অনুরোধ জানাচ্ছি আমাদের সম্মানিত চেয়ারম্যান স্যারকে আমাদের মাঝে কিছু সংক্ষিপ্ত স্বাগত বক্তব্য রাখার জন্য।
আসসালামু আলাইকুম, গুড নাইট, শুভরাত্রি। এখন কিছু বলার নাই, কারণ আমরা মাঠ পাইতে দেরি হয়েছে, আমাদের কিছু করার ছিল না। তো চমৎকার, এবং আমি দেখলাম যে J K Thunder squad, I mean মানে কিভাবে জানি আমাদের জার্সি উঠে গেছে এবং আমরাই বিজয়ী হয়েছি। এবং আমরা সবাই বিজয়ী হয়েছি, কারণ আমরা আমরাই তো নাকি। তো কাপ তো আমাদের ওখানেই যাচ্ছে। সো আসলে আমরা তো যেহেতু লাইফস্টাইল ফলো করি, তো আমরা খেলাধুলা করব, আনন্দ ফুর্তি করব। তারপর হচ্ছে এখানে অনেকেই দেখলাম যে খেলতেছে, আমার মনে হয় ওদের ওজন কম থাকলে ওরা আরো ভালো খেলতে পারতো। তো আশা করছি আশা করছি ওরা এই বিষয়টা আবার নজর দিবে। এবং সবাই আমরা মনে করি আজকে যারা জিতেছে এবং যারা হেরেছে সবাই আমরা জিতেছি, ঠিক আছে। এবং সবচেয়ে আমাদের ভালো লেগেছে যে টিম স্পিরিট যেটা, এবং দুটো টিমই খুব হাড্ডাহাড্ডি লড়াই করেছে আলহামদুলিল্লাহ। তো আমার মনে হয় সামনে এরকম আরও ভালো ভালো ম্যাচ আমরা দেখতে পারবো এবং আশা করি যে আরও অনেক খেলার উদ্যোগ নেওয়া হবে। আর সবার প্রতি অনুরোধ যে আমরা দুই তিনটা বিষয় খেয়াল রাখবো। একটা হচ্ছে বাংলাদেশে একটা জিনিসের বড় অভাব, সেটা হচ্ছে সততা। তো এই আমরা সৎ লোক খুঁজছি। তারপর হচ্ছে পরিশ্রমী লোকের অভাব, তা আমরা পরিশ্রমী লোক খুঁজছি। আজকে খুব পরিশ্রম করছে সবাই মাশাআল্লাহ। তারপর হচ্ছে আমরা এমন লোক খুঁজছি যারা ডিসিপ্লিন মানে, কারণ ডিসিপ্লিন না মেনে পরিশ্রম বেশি দিন করা সম্ভব না। ডিসিপ্লিন না মানলে একটা পরিশ্রম করতে গিয়ে, যেমন আমরা যদি খেলার এখানে নিয়মকানুন না মানি তাহলে কি হবে, ইনজুরি হবে। তো ঠিক একই রকম ডিসিপ্লিন ছাড়া আমরা যদি পরিশ্রম করি তাহলে একসময় দেখা যাচ্ছে যে আমাদের লাইফস্টাইল নষ্টের কারণে আমরা অসুস্থ হব এবং কর্ম উদ্দীপনা, কর্মক্ষমতা সব হারাবে। তা আমাদের দেশে এখন দরকার হচ্ছে এমন লোকের যারা সৎ, যারা সময়ানুবর্তী, যারা নিয়মানুবর্তী, যারা দায়িত্বশীল এবং যারা কর্মঠ, পরিশ্রমী। এবং এই ধরনের লোকের অভাব দেখে আমরা যাদের ভিতরে এই গুণগুলো থাকবে অবশ্যই অবশ্যই তারা অন্যদের চেয়ে ভালো হবে, সেরা হবে, ঠিক কিনা? আর সবচেয়ে বড় কথা হলো, আমরা যদিও সবাই সুস্থ খাবার কথা বলি, তবে আমরা দেখি আশেপাশে অনেক সময় আমরা হয়তো সবাই এই জিনিসটা ফলো করি না। তো সবাইকে অনুরোধ করব যে আপনারা সুস্থ খাবার গ্রহণ করবেন। এখন বয়স কম, ভবিষ্যতে যদি ভালো থাকতে চান এখন থেকে এটা চিন্তা করতে হবে।
আর একটা বিষয় হচ্ছে ঘুমাইতে হবে সবাইকে, হ্যাঁ ব্যাস, আর কিছু না। আমরা একসঙ্গে কাজ করছি আলহামদুলিল্লাহ। তা আপনারা সবাই খুশি তো? ভালো লাগছে নাকি? আমাদের অনেক আনন্দ লাগছে, ভালো লাগছে, এবং আমি মনে করি যে এরকম আরো আয়োজন করবে। তো সামনে তোমরা এরকম চালাবা তো নাকি ইনশাল্লাহ? আচ্ছা, তাহলে আমাদের এরকম আরো চলবে। ফুটবল, ক্রিকেট, তারপর আর কি কি সামনে ক্রিকেট আছে, হ্যাঁ। তা তোমরা এখন থেকে রেডি হও, এবং আমরা চাইবো যে আরো আরো ভালো ম্যাচ আমরা পাবো ইনশাল্লাহ। তো সবাইকে অনেক অনেক ধন্যবাদ, বিশেষ করে যারা খেলায় অংশগ্রহণ করেছে আর যারা আয়োজন করেছে আর যারা দর্শক আমরা দেখেছি নাকি, কারণ আমরা ছাড়া ওদের কোনো লাভ নাই, ও খেলতেছে কেউ দেখতেছে না। তো দিন শেষে আমরাই হচ্ছি তোমাদেরকে খেলানোর জন্যে হ্যাঁ উৎসাহ উদ্দীপনা দিচ্ছি, তাই না? তো সবাইকে ধন্যবাদ। আর আমরা চাইবো যে সামনে এটা আরো চলবে ইনশাল্লাহ। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। খুব এনজয় করেছি আসলে ম্যাচটা, খুব এনজয় করেছি। জেকে লাইফস্টাইল, ওষুধ মুক্ত সুস্থ জীবন।